এই যে ছোট্ট মেশিনটি দেখছেন, এটি হচ্ছে পপকর্ন তৈরি করার মেশিন। এই মেশিনটি দিয়েই আপনি চাইলে এখন থেকেই স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারেন। আপনি এই মেশিনটি দিয়েই প্রতি ঘন্টায় পাঁচ থেকে পনেরো কেজি পর্যন্ত ভুট্টা কিন্তু আপনি ফ্রাই করতে পারবেন। তো এই মেশিনটি আমরা এই তিনটি সুইচ দিয়ে পরিচালনা করব। দর্শক, আমরা মেশিনে বিদ্যুতের সংযোগ দিয়ে দিয়েছি। আমরা এখন ওয়ার্ম এবং লাইটের যে সুইচটা সেটা অন করে দিলাম এবং এর সাথে সাথে আমাদের যে এই প্যানটা রয়েছে সেটাকেও আমরা হিটে নিয়ে আসার জন্য এটাকে অন করে দিলাম এবং এর সাথে যে টার্ন অন নামের যে বাটনটি রয়েছে সেটাকেও অন করে দিলাম। আমরা এখন এটার ভেতরে অর্থাৎ এই প্যানের ভেতরে আমরা তেল দিয়ে দিব। দর্শক, আমরা এখন এই বাজার থেকে আনা একেবারে সাধারণ যে ভুট্টার দানা রয়েছে সেই দানাগুলো আমরা এখন আমাদের এই প্যানের ভেতরে দিয়ে দিচ্ছি। আমরা আর কিছুক্ষণ সময় অপেক্ষা করব। অপেক্ষা করলে পরেই আমরা দেখতে পারবো যে এই যে ভুট্টার দানাগুলো রয়েছে সেটা কিন্তু ফুলে ফেপে একেবারে যে পপকর্ন, সেই পপকর্ন তৈরি হয়ে যাবে। দর্শক, আমরা দেখি আসলে কি হচ্ছে ভেতরে। দেখেন, একেবারে কিন্তু বাজারজাত করার মতন যে পপকর্ন সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। আমরা চাইলে কিন্তু এই পপকর্নের সাথে কোনো ফুড কালার ব্যবহার করতে পারতাম, তাহলে এই পপকর্নগুলো আরও চমৎকারভাবে এখানে ফুটে উঠত। যদি আপনি এই চমৎকার মেশিনটি দিয়ে এখনই এই বিজনেসটা শুরু করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে সরাসরি কল করে আমাদের এই মেশিনটি সংগ্রহ করতে পারেন।